শখ করে নিজের হাতে মাটির চুলার রান্নাঘর বানিয়েছিলাম। আজকে আমার এই শখের ঘরটাকে ভেঙে ফেলতে হবে। অনেক বেশি খারাপ লাগছে। তারপরও শেষবারের মতো মাটির চুলায় রান্না করে নিব। এই তো রান্না করার জন্য আমি সবকিছু কুটে বেছে নিয়েছি। এখন চুলার জালটা ধরিয়ে দিব। পাটখড়ি দিয়ে চুলার জাল ধরানো কিন্তু খুব সহজ, সহজেই চুলার জালটা ধরানো যায়। আর আমাদের বাড়ির খড়িগুলো একদম মুচমুচে হয়ে আছে, চুলাতে দিলেই ধরে ওঠে। তো এই তো জাল ধরানো হয়ে গেছে। এখন বেগুনে হলুদ মরিচ লবণ মাখিয়ে নিচ্ছি। আজকে আমি বেগুন ভাজি করব, আলু ভাজি করব আর মাছ ভাজি করব। সব ভাজার আইটেমই রেখেছি। তাই তো প্রথমত বেগুনটা দিয়ে এক এক করে ভেজে নিব। আর এই দিক দিয়ে মাছেও আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে নিব। তো এই তো বেগুন ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে তুলে এইখানে এক এক করে মাছগুলো সব দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। তো রান্না বান্না শেষ করে আমার বাড়িটাকে শেষবারের মতো আরেকবার ঘুরে দেখছিলাম, কেননা আজকে ঢাকায় চলে যাব। আমার মাটির চুলার রান্নাঘর, আমার ঘর বাড়ি সবকিছুই রেখে চলে যেতে হবে। অনেক বেশি মন খারাপ হচ্ছিল, ইচ্ছে করছিল যে আরো কয়েকটা দিন থাকি, কিন্তু ওই যে জানুয়ারি মাস পড়ে গেছে, বাচ্চাদের রেজাল্ট দিয়েছে, আবার আমার দুই ছেলের ভর্তি, বই নেওয়া, মানে সবকিছু মিলিয়ে আমার আজকেই ঢাকায় ফিরতে হবে। তো রাতের গাড়িতে ঢাকায় চলে এসেছি। সকালে আগে ঘুম থেকে উঠে ছেলের মাদ্রাসায় চলে এসেছি। এইখানে এসে রেজাল্ট কার্ডটা নিয়েছি, তারপরে নতুন বইও নিয়েছি, বইটাও চলে এসেছে। আমার ছেলে তো নতুন বই পেয়ে মহা খুশি। তো দুই মা ছেলে বাসায় চলে যাব। এইদিকে যেতেই দেখেন কি সুন্দর সিজনালি ফলগুলো। এইখান থেকে বোম্বাই মরিচ না কিনলে তো আমার হবেই না, বোম্বাই মরিচ ছাড়া একদমই ভাত খেতে পারি না। তো এই তো বোম্বাই মরিচ কিনে দুই মা ছেলে বাসায় চলে এসেছি। এই যে সাজানো গোছানো সংসারটা দেখছেন, এটা কিন্তু মোটেও এরকম ছিল না। এই ঘরটাকে এইভাবে সাজাতে আমার 3 ঘন্টা সময় লেগেছে। পুরা ঘর একদম ধুলা বালি পড়ে ময়লা হয়েছিল। সবকিছু ঝেড়ে মুছে পরিষ্কার করে এই তো 3 বালতি কাপড় চোপড় ধুয়ে গোসল করেছি। এখন এই কাপড় চোপড় গুলো বেলকনিতে কিভাবে রোদ দিব সেটাই ভাবতেছি। আর এই যে ফুলগুলো দেখছেন, এই চারাগুলো কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। মাটির ঘরটা ওইভাবেই রেখে এসেছি, কিন্তু ফুলের চারাগুলো তুলে নিয়ে আসছি। তো ফুলগুলোকে আরেকবার দেখছিলাম। তারপরে আবার আমার মায়ের বাসায় চলে এসেছি, কারণ আজকে আর আমি রান্না বান্না করার কোনো এনার্জি নাই। তো আমার ভাইয়ের বউ বলেছিল যে আজকে বারবিকিউ খাবে, আমাদের জন্য, তাদেরও খাওয়া হয়নি। তো এই তো বারবিকিউর জন্য মুরগির মাংসটা আগেই মেরিনেট করে রেখে দিয়েছিল।
এখন চুলা ধরাবার পালা, আমরা ছাদে চলে এসেছি। এই তো চুলা ধরানোর প্রস্তুতি চলতেছে। তো এই তো চুলাটা ধরানো হয়েও গেছে। এখন এক এক করে বারবিকিউ গুলো করে নিব। বাচ্চারা তো অনেক বেশি মজা করতেছে। দেখেন আজকে হ্যাপি নিউ ইয়ার পালন করতেছি আমরা, কোন দিন চলে গেছে আর আমরা আজকে পালন করতেছি। বছরের প্রথম দিন আমরা সবাই একসাথে থাকতে পারিনি, তাতে কি হয়েছে, আজকে আবার আমরা সবাই একসাথে হয়ে গেছি আর অনেক বেশি মজা করতেছি। এই তো আমাদের বারবিকিউ প্রায় রেডি হবে হবে অবস্থা, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। গরম গরম বারবিকিউ বাটিতে নিতেই সবাই একদম ঝাঁপিয়ে পড়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটু ফলো করে দিবেন।